কোন জিনিস ছেলেরা মাঝে মধ্যে করে কিন্তু মেয়েরা কখনো করতে পারে না? আপনার কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না? কেউ দিনে দেয়, আবার কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ভরে দেয়। ছাতা মানুষের কাজে আসে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মুর্শিদ আলম।
মুর্শিদ আলম। আপনি কি কাজ করেন?
আমি জব করি।
জব করেন। তাহলে আপনাকে পাঁচটা কোয়েশ্চেন এন্ড ধাঁধা বলবো, এখানের মধ্যে যদি তিনটা পারলে তাহলে আপনার জন্য আকর্ষণীয় একটা গিফট আছে। আপনি কি রাজি আছেন?
জি, রাজি আছি, বলেন।
যেগুলো বলবো সেটা পজিটিভ হবে, কিন্তু নেগেটিভ কোনো কিছু বলবো না। আচ্ছা, তাহলে আপনার প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে কোন জিনিস ছেলেরা মাঝে মধ্যে করে কিন্তু মেয়েরা কখনো করতে পারে না? এটা কিন্তু একদমই সোজা।
তো ভাই, নেগেটিভ লাগতেছে না?
না, এটা নেগেটিভ না, এটা একদম সোজা। কোন জিনিস ছেলেরা মাঝে মধ্যে করে কিন্তু মেয়েরা কখনো করতে পারে না? এটা কিন্তু আমাদের ছেলেদের সাথে থাকে। এটা বর্তমানে আমাদের সাথে আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা বলেন।
আচ্ছা ভাইয়া, প্রথম কোয়েশ্চেন পারে নাই, দ্বিতীয় কোয়েশ্চেন চলে যাচ্ছে আমরা এখন। দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে আপনার কোন ছাতা মানুষের কাজে আসে না?
কোন ছাতা?
কোন ছাতা মানুষের কাজে আসে না? সব ছাতা তো আমাদের কাজে আসে।
জি, জি।
এমন কোন ছাতা আছে মানুষের কাজে আসে না?
এটাও হচ্ছে না।
আচ্ছা ভাইয়া, দুইটার মধ্যে দুইটা পারে নাই, আমরা তৃতীয় নম্বরে চলে যাচ্ছি। আচ্ছা, কেউ দিনে দেয়, আবার কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ভরে দেয়।
Mobile charge.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা ঠিক আছে, এটা পিছনে ব্যাক সাউন্ড দিছে, বাট এটা পারছেন। তৃতীয়র মধ্যে আপনি একটা পারছেন, দুইটা পারেন নাই। আচ্ছা, শুধু আপনার কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না?
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
আপনার কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না? চতুর্থ নম্বর কোয়েশ্চেন, আপনার এমন কোন জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না পজিটিভলি?
এটা তো ভাই।
একটু দেখেন না, ভেবে চিন্তে দেখেন, এটা সবকিছু আপনাদের সাথে থাকে, এটা আমাদের সবার সাথে থাকে, যেগুলো প্রশ্ন করি সবগুলো আমাদের সাথে থাকে। পারবেন?
এটা পারতেছি না।
আচ্ছা, তাহলে আপনাকে পঞ্চম নম্বর, কোন খেলায় ছেলেরটা মেয়ে খায়, মেয়েরটা ছেলে খায়?
চকলেট।
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
চকলেট।
না, চকলেট তো না, এটা না। আরেকটু ভাবে চিন্তে দেখেন, কোন খেলায় ছেলেরটা মেয়ে খায়, মেয়েরটা ছেলে খায়?
ছক্কা, ছক্কা, লুডো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পাঁচটার মধ্যে দুইটা পারছেন, তিনটা পারলে তাহলে আপনার জন্য গিফট পাইতেন, কিন্তু একটার জন্য তো হেরে গেলেন।